Good morning my Betu time family, welcome back to my channel. চলে এসেছি তোমাদের কাছে বাবিনের বার্থডে পার্টি স্পেশাল ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে এইদিকে সবার জন্য চা রেডি। চা খেয়েই সবাই একসাথে সকালের টিফিনটা রেডি করার জন্য কিন্তু হাতে হাতে কাজ শুরু করে দিয়েছিল। মা এদিকে আলুর তরকারি বানিয়ে নিয়েছে, দিদি একদিকে বেলে দিচ্ছে, আর মা তাড়াতাড়ি করে গরম গরম লুচি ভেজে সবাইকে এক এক করে খেতে দিয়ে দিচ্ছে। আর আমার ছেলে খাচ্ছে কম, নষ্ট করছে বেশি। সেদিন পুরো রান্নার দায়িত্বটাই মা আর বড় মামার ওপর ছিল, তাই সারাদিন আমাদেরও বড্ড কাজের মধ্যে থাকতে হয়েছে। যেরকম ধরো রান্নাবান্নার আগে পেঁয়াজ, রসুন, আলু সব ছোলাছুলি, কাটাকুটি, সেগুলো কিন্তু আমার ছোটো মেসো, ছোটো মাসি, দিদি, বোন, সোনাই মামা, দীপ মামা, ছোটন, লাট্টু মামা সবাই একসাথে আমরা কিন্তু সেদিন কাজবাজগুলো করেছিলাম। সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের খাবার দাবার পুরো রান্নার দায়িত্বটাই মায়ের ওপর এসে পড়েছে, কারণ বড় মামাকে পীযূষের সাথে একটু দোকানেও যেতে হচ্ছিল তার জন্য। আর এইদিকে দুই ভাই ফুলটু মাস্তি করে যাচ্ছে আর আমরা কাজ করে যাচ্ছি। দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে বোনের বন্ধুরা চলে গেছে ওপরের ঘরে, যেখানে আর কি বেলুন দিয়ে সাজানো হবে। সেইখানে ওরা সবাই গিয়ে গান শুনতে শুনতে কিন্তু সব বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে। পাশের ফ্ল্যাটের ইন্দ্রাক্ষীদি এসেছিল বেলুন দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। আর এইদিকে আমার বোনের বন্ধুর কাণ্ড দেখো, আমি যেহেতু বেলুন ফুলাতে ভয় পাই, তাই ও বেলুনটাকে ফুলিয়ে আমার কানের সামনে এসেছে ফাটাতে। আমি চিৎকার করার পরে তারপরও সরে গেছে। আর আমার মামারা এখানে বসে ফোন ঘাঁটছে, আর আমি এখানে ভিডিও করছি বলে সবসময়ের মতনই কোনো না কোনো মামা মুখ লুকিয়ে রাখে, আর এখন ছোটন মামা মুখ লুকিয়ে রয়েছে। এইদিকে বেলুন দিয়ে সাজানোটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন ওই বলগুলো যে রয়েছে সেইগুলো আর কি সুন্দর করে সেট করতে হবে। আর এইদিকে গুনগুন আর বাকিরা সব বেলুনগুলো দিয়ে আর কি খেলছে। বাইরে ওইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিল, আর বৃষ্টিটা দেখে মনটা খুব খারাপ হয়ে গেছিল, যেহেতু বিকেলে সব লোকজনরা আসবে তার জন্য। চলো তোমাদেরকে পুরো ডেকোরেশনটা দেখিয়ে নিই।
এই যে বার্থডে বয় বল থিমের জন্য বল জামা পরে একদম রেডি। আর এইদিকে বার্থডে বয়ের মাও একেবারে রেডি হয়ে গেছে। এখন সব আত্মীয় স্বজনরা এক এক করে আসছে। তো জানি না কতটা ব্লগ করতে পারবো, কারণ বাবিন যা দুষ্টু হয়েছে, এই যে এরম দুষ্টুমি করেই যাচ্ছে, ওকে রাখা বড্ড মুশকিল হয়ে যাচ্ছে, কারণ ও একা একা সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছে আর নামার চেষ্টা করছে। বাবিনের বার্থডে কেকটা এইরকম ছিল প্রথমে, কিন্তু আনার সময় বেবিটা ভেঙে যায় বলে দাদা বাড়ির দিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে আবার এই বেবিটা বানিয়ে নিয়ে এসে সেট করে দেয়।
Happy birthday to you.
কি সুন্দর ওকে।
বলটা ভালো, বলটা ঘোরা দেখি ভালো।
কেক কাটিংয়ের পর সবার সাথে ফটো তোলা হয়ে গেলে বাবিন এখন বাবিনের পিস্তত দিদির সাথে একটু খেলু খেলু করছে। আর বাবিন পা তুলে তুলে নাচছে বলে দিদিভাই দেখো খুব খুশি হয়েছে। আর বার্থডে বলে কথা, সেখানে একটু নাচানাচি হবে না সেটা কি হতে পারে? তো চলো সেটা তোমরা দেখে নাও।
তো সবাই এখন চলে গেছে, এখন আমরা শুধু খেতে বসবো। আর এই যে বার্থডে বয়কে আমি এখন খাইয়ে দিলাম। বার্থডে বয় আজকে খেতে খুব জ্বালাচ্ছে, তো এখন আমরা গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিই। জামাল জামালে জামালে জামাল কুদু, জামাল জামালে জামালে জামাল কুদু, যা যা। কি করছে? সব এক জায়গায়।
গানটা ভিডিও চালিয়ে দেয়, বুঝলি তো? বড় কর, বড় কর।
ও বাবা, কেউ দেখছে না, ফোনটা সরিয়ে দাও।
উফ, এতক্ষণ নাচানাচি করে এসে এনারা আবার বসেছেন এখন ক্যারাম বোর্ডে লুডো খেলতে। এই ক্যারাম বোর্ডটা বাবিন গিফট পেয়েছে। বাবিন কিন্তু বার্থডেতে দুটো ক্যারাম বোর্ড গিফট পেয়েছে, আর তার মধ্যেই একটার মধ্যে ওরা এখন লুডো খেলছে। আমি কিন্তু খেলিনি, আমার এতটাই খিদা পাচ্ছিল যে আমি এইদিকে রসগোল্লা আর কেক খেতে ব্যস্ত, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। নেক্সট ডে সকাল সকাল সবাই টিফিন করে দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে সবার এখন বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। মামারা রওনা দেওয়ার পর মায়েরাও এক এক করে রেডি হয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছে। আর বাবিনের এই দিকে মনটা খুব খারাপ, কারণ সবাই বাড়ি চলে যাচ্ছে। আর তার জন্য বাবিন কি কাণ্ড করেছে দেখো, দিন দিনের কোলে উঠে ও নাকি দিন দিনের সাথেই যাবে, তাই আমাকে ও টাটা দিয়ে দিচ্ছে। তো বাবিনের এই বার্থডে পার্টি স্পেশাল ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা, তোমরা সবাই ভালো থেকো।